হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের সঙ্গে চলে এসেছি গল্প করতে, আর গল্পটা কিন্তু তারামাকে নিয়ে করব। তোমরা অনেকেই অনেক রকম কথা জানতে চেয়েছো তারামা সম্বন্ধে, ভাবলাম একটা আলাদা ভিডিও করে তোমাদের সবটা জানাই। তো চলো ভিডিওটা শুরু করি আর তোমাদের সকল প্রশ্নের উত্তর এক এক করে দিতে থাকি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আমি কিছুদিন আগে তারামার একটা ছবি পোস্ট করে তোমাদের কাছে বিভিন্ন রকম প্রশ্ন জানতে চেয়েছিলাম মাকে নিয়ে। তোমরা সেখানে বিভিন্ন রকম প্রশ্ন করেওছো। আমি ভেবেছিলাম একটা ভিডিও করে দেবো, কিন্তু আমি আর সময় হয়ে উঠতে পারিনি। আজকে বসে পড়েছি এবং গতকাল আমি তোমাদেরকে একটা পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম তোমরা আরও কিছু জানতে চাও কি না সেটা। তো সেখানেও বেশ কয়েকজন মেসেজ করেছো। সমস্ত প্রশ্ন নিয়ে এখন আমি বসে পড়েছি। তো চলো, প্রথম প্রশ্নটা হচ্ছে, এটা আমি মাকে নিয়ে এর আগে আমি অনেকবার ভিডিও করেছি, তো সেই ভিডিওতে আমি বলেছি, আজকে আবারও নতুন করে বলছি, তারা মায়ের মূর্তিটা কিসের? এই প্রশ্নটা বারবার আসে। আসলে মায়ের মূর্তিটা এত সুন্দর, মানে আমি নিজেই বলবো, আমি নিজে মাকে নিত্যদিন যে সেবা করি, মাকে যে নিত্যদিন দেখছি, সত্যি আমিও যদি না জানতাম মায়ের মূর্তিটা কিসের, প্রতি মুহূর্ত আমার মনে হতো এই কথাটা, মায়ের মূর্তিটা কিসের। এত সুন্দর দেখতে লাগে মাকে, প্রত্যেকটা মুহূর্ত এক এক রূপে এক এক সাজে মায়ের যে অপূর্ব সুন্দরী রূপ, সেই জন্য হয়তো সবার জানতে ইচ্ছা করে যে মায়ের মূর্তিটা কিসের। তো মায়ের মূর্তিটা হচ্ছে শ্বেত পাথরের তৈরি, পুরো ঠাকুরটাই আমাদের শ্বেত পাথরের তৈরি। তারপরের প্রশ্নটা হলো, তারা মায়ের পুজোর পুরোহিতগুলো কোথা থেকে আসে? আগের বছর মায়ের পুজো এবং এবছর মায়ের পুজোর পর কমেন্ট বক্সে একটা কমেন্ট বারবার আসে যে মায়ের পুজোর পুরোহিতগুলো কোথা থেকে আসে। তো মায়ের পুজোর পুরোহিতগুলো আসে হাওড়া থেকে। হাওড়া টিকিয়া পাড়াতে একটা বড় মন্দির আছে, সেখানে পুরোহিতরাই আমাদের বাড়িতে মায়ের পুজোতে আসেন। এবং ওনাদের যিনি মেন পুরোহিত আছে তার নাম্বারটা আমি স্ক্রিনে মেনশান করে দেবো। তোমরা যদি কেউ তার সঙ্গে যোগাযোগ করতে চাও বা নিজেদের বাড়িতে পুজো হলে তাকে ডাকতে চাও, অবশ্যই তাদের সকলকেই পেয়ে যাবে। একটা নাম্বার আমি স্ক্রিনে মেনশান করে দেবো, তার সঙ্গে যোগাযোগ করে নিলেই পেয়ে যাবে। তারপর হচ্ছে যে মায়ের গলার মুন্ডমালাটা কোথায় পাবো? মায়ের গলার মুন্ডমালাটা কোথায় পাবো বলতে, আমরা যে মায়ের মুন্ডমালাটা মাকে পরিয়ে রেখেছি, সেটা আমাদের যিনি সোনার দোকানদার আছে, আমরা আমাদের নিজস্ব সোনার জিনিস যে দোকান থেকে বানাই সেখান থেকেই মায়ের মুন্ডমালাটা বানানো হয়েছে। তোমরাও তোমাদের নিজস্ব সোনার দোকান বা যে কোনো শপ থেকে গিয়ে ছবি দেখিয়ে বললে ওনারা বানিয়ে দেবে আশা করি। তারপর হচ্ছে যে তারা মায়ের চুলটা কি কেনা নাকি ঠাকুর বানানোর সময় দিয়েছে? তারা মায়ের চুলটা কেনা এবং 2 বছর 1 বছর অন্তর মাঝে মাঝেই মায়ের চুলটা বাৎসরিক পুজোর সময় চেঞ্জ করা হয়। আসলে ওই মায়ের চুলটা বাবা নিজে গিয়ে বড়বাজার থেকে নিজে হাতে পছন্দ করে মায়ের জন্য কিনে আনে। তোমরাও চাইলে কিনে আনতে পারো। এবং আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু বড় বাজারের থেকে একটু বেশি ভালো পাওয়া যায়। অনেক রকম একসঙ্গে দেখার পর যেটা পছন্দ হয় সেখান থেকেই একটা চুজ করে নেওয়া যায়। এখানে তো অতগুলো থাকে না, তো সেই জন্যই বাবা যখন সময় পায় পুজোর আগে বা বড় বাজারে কোনো কাজে গেলে মায়ের জন্য নিয়ে আসে। বানানোর সময়, ঠাকুর বানানোর সময় তারা দেয়নি। বাড়িতে তারা মা কি প্রতিষ্ঠিত করা যায়, আমি কি রাখতে পারি? তাকে আমি একটা কথা বলি, বাড়িতে কাকে রাখবো কি না রাখবো সেটা আমাদের নিজস্ব ব্যাপার। আমরা যখন বাড়িতে কাউকে প্রতিষ্ঠিত করবো মানে আমরা সারা জীবন তাকে আমাদের বাড়িতে রেখে দেব। সেই জায়গায় দাঁড়িয়ে যদি কাউকে আমাদের বাড়িতে আনি তখন কিন্তু আমরা বাড়ির গুরুজনদের পারমিশন নিই যে আমরা আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব কাউকে কিছুদিনের জন্য বা সারা জীবনের জন্য বা কয়েকদিনের জন্য আমাদের বাড়িতে রাখতে চাই। কিন্তু জগৎজননী মাকে যখন আমি আমার বাড়িতে রাখবো তখন অবশ্যই আমাদের যারা গুরুজন আছেন, আমাদের বাবা মা আছেন, তাদেরকে জিজ্ঞাসা করা অবশ্যই দরকার যে মাকে আমরা আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত করব। এবার এই প্রতিষ্ঠিত করার, মাকে রাখার আমরা কে, তাই না? সে নিজের খাবার নিজেই জোগাড় করে নেয়, সে নিজের থাকা নিজেই থাকে, আর নিজের সমস্ত কিছু নিজেই জোগাড় করে নেয়। সে নিজে যদি আমার বাড়িতে থাকতে চায়, অবশ্যই তার মন চাইলে সে আমার বাড়িতে থাকবে, তাকে রাখার কিন্তু আমরা কেউ নয়। তাই কোন ঠাকুর মাকে প্রতিষ্ঠিত করব কি করব না, এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা সত্যি আমার নেই। মা যদি চায় তুমি অবশ্যই তাকে রাখতে পারবে, মা যদি না চায় তাকে রাখার সাধ্য কারও নেই। মা তারা কিভাবে তোমাদের বাড়িতে এসেছিল? মা তারা আমাদের বাড়িতে তারাপীঠ থেকে নিজে বাবার সঙ্গে আমাদের বাড়িতে এসেছিলেন। এবার মা তারা চেয়েছেন বলেই আমাদের বাড়িতে আছেন আজও এইভাবে, এবং আমার মনে হয় সারা জীবন মা তারা আমাদের মধ্যে, আমাদের সঙ্গে এইভাবেই থাকবেন। তো মা তারার এইভাবেই আগমন ঘটেছিল আমাদের বাড়িতে বাবার সঙ্গে, মানে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে। উনি তারাপীঠ থেকে নিজেই আমাদের বাড়িতে এসেছিলেন। যে এবছর মায়ের বাৎসরিক পুজোর ভিডিও আসছে তো অলরেডি আমার চ্যানেলে চলে এসছে। বেশ কিছুদিন আগে আমি আপলোড করেছি। 14ই মে যেহেতু আমাদের বাৎসরিক পুজো থাকে বাড়ির, তার কিছুদিনের মধ্যে A to Z পুজোর সমস্ত ভিডিও দেওয়া আছে। যারা দেখোনি তারা ঝটপট চ্যানেলে যাও আর গিয়ে দেখে নাও। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তারপরের যে দুটো প্রশ্ন আমার হৃদয় ছুঁয়ে গেছে, সেই দুটো প্রশ্নই এখন আমি তোমাদের সঙ্গে আর কি শোনাবো। তার মধ্যে একটা হলো, মাকে নিয়ে প্রশ্ন করার সাধ্য আমার নেই, তবে একটা উপকার করো, আমার ঘরে তারা মায়ের বড় ছবি আছে, প্রতি বছর দুর্গাপুজোর কেনাকাটা ওকে দিয়েই শুরু হয়। খুবই ভালো কথা। গতবার গলার হার দিয়েছি, যদিও আমি কেউ নই ওকে দেওয়ার, এবার কি দেবো একটু যদি আইডিয়া দাও, ছবিটা কিন্তু অনেকটাই বড়। আচ্ছা, খুব খুব ভালো কথা। সত্যি আমার এই কমেন্টটা পড়ে যখন আমি লিখছিলাম, বিশ্বাস করো তোমার প্রতি ভালোবাসাটা আমার একটু হলেও অনেকটাই বেড়ে গেছিলো। চিন্তা ভাবনাটা ভক্তদের ভগবানের প্রতি এরকম হওয়াটাই দরকার। সত্যি আমরা ভগবানকে দেওয়ার মতো আমাদের কাছে কিছুই নেই, মন থেকে ভক্তিটুকু ছাড়া আর কিছুই নেই দেওয়ার মতো। সমস্ত কিছুই উনি ওনার মতো করে জোগাড় করে নেয়, খুঁজে নেয়। এবং তোমার এই কথাগুলোর মধ্যে যে কতটা শান্তি আছে, সত্যি তুমি কমেন্ট না করলে আমি জানতে পারতাম না। তো আমি তোমাকে একটা ভালো আইডিয়া দিতে পারি। তুমি আগের বছর মাকে হার দিয়েছো, এবছর মায়ের একটা নথ বানিয়ে দিতে পারো। নথ পরলে কিন্তু মাকে দেখতে প্রচণ্ড ভালো লাগে। আমাকে বললে আমি তো এটাই বলবো যে মায়ের জন্য কিন্তু একটা খুব সুন্দর নথ বানিয়ে দিতে পারো, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমি বেশ কয়েক মানে 1-1.5 বছর আগের কথা বলি, তারাপীঠে যখন ঘুরতে গেছিলাম, 1.5 বছরেরও আগে ঘুরতে গেছিলাম, বামদেবের বাড়ি যাওয়ার আগে আমি একজন একটা ছোট মন্দির করে ঠাকুরের পিকচার, বড় পিকচার রেখে দিয়েছিল। এবার সেখানে আমি গেছিলাম, গিয়ে ঠাকুরকে প্রণাম করতে গিয়ে দেখেছিলাম একটা বড় পিকচারের মধ্যে খুব সুন্দরভাবে শাড়ি পরানো, সেখানে মালা, টোপর, নথ, তায়রা, টিকলি সমস্ত কিছু খুব সুন্দরভাবে সাজানো। এবং বিশ্বাস করো নথটা এত সুন্দরভাবে পরানো ছিল, আমার দেখে ভীষণ ভালো লেগেছিল। এবার আমি ভাবছিলাম যে পিকচারের মধ্যে এত সুন্দর করে মাকে সাজিয়ে রাখা যায়। তো ওই কিছু কিছু জিনিস না আমাদের না দেখলে হয়তো বিশ্বাস করতাম না, এরকমই একটা ব্যাপার। ওটা দেখার পর আমার ঠিক অমনই হয়েছিল, আমি দেখেই সত্যি নিজে অবাক হয়ে গেছিলাম। তো তোমাকে এটাই আমি বলবো, তুমি মায়ের জন্য একটা নথ বানাতে পারো এবারে। আর অনেক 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 ভালো থেকো, আর এইভাবেই মায়ের যত্ন করো, মাকে ভালোবেসো। তোমার ভক্তি দেখে আমার সত্যিই ভালো লাগলো। মানুষের কথার মধ্যেই লুকিয়ে থাকে তার সৌন্দর্য, তোমার কথার মধ্যেই লুকিয়ে আছে তুমি কত সুন্দর মনের একজন মানুষ। পরে একজন প্রশ্ন করেছে, মাকে নিয়ে কি কোনো প্রশ্ন থাকতে পারে? একদমই নয়। মাকে নিয়ে সত্যিই কোনো প্রশ্ন থাকতে পারে না, আমরা প্রশ্ন করার কেউ নই, কিন্তু মাকে নিয়ে আমাদের অনেক কিছু জানতে ইচ্ছা করে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের অনেক কিছু জানতে ইচ্ছা করে, জানার কোনোই শেষ নেই। তো যারা রেগুলার আমার মায়ের ভিডিও দেখে তাদের অনেকের অনেক কিছু জানতে ইচ্ছা করে। যেমন আমরা রেগুলার কারো যদি ভিডিও দেখতে থাকি বা কাউকে যদি জানতে থাকি, তার সম্বন্ধে জানার ইচ্ছাটা আমাদের আরও বেশি বেড়ে যায়। তো সেই কারণেই আমি আরও আমার যারা ভিউয়ার্স আছে ইউটিউবে তাদের কাছে জানতে চেয়েছিলাম যে মায়ের সম্বন্ধে তোমরা কি কিছু জানতে চাও। আমার এই প্রশ্নটা আমার খুব ভালো লাগলো। তারপরে সেই লিখেছে, মা যে করুণাময়ী, মা তারা ছাড়া আমি শূন্য। একদমই মা করুণাময়ী, মা তারা ছাড়া আমরা প্রত্যেকেই শূন্য। মা আছে বলেই আমরা আছি। দিদিভাই, তোমাদের বাড়িতে মায়ের পুজো কবে শুরু হয়েছিল? আমাদের বাড়িতে মায়ের পুজো শুরু হয়েছে 14ই মে 2015। কিভাবে শুরু হয়েছিল? দেখো, আমি তোমাদেরকে একটু আগেই বললাম, মা কিন্তু আমাদের বাড়িতে তারাপীঠ থেকে বাবার সঙ্গে নিজেই এসেছিল এবং মা চেয়েছিল আমাদের বাড়িতে থাকবে বাবার হাত ধরে। বাবাই সেইভাবে মায়ের দেখানো পথে এগিয়ে গিয়েই মাকে আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত করেছে, সেইভাবেই মা যেভাবে চেয়েছে। এবং যবে আর কি প্রতিষ্ঠিত করা শেষ হয়েছে তার কিছুদিন পর ঠিক করা হয়েছে একটা ভালো দিন দেখে মায়ের পুজো হবে এবং তারাপীঠের কিছু ব্রাহ্মণদেরকে নিয়ে একটা আলোচনা করা হয়েছিল। তারা সবাই মিলে বলেছিল যে 30শে বৈশাখ 14ই মে দিনটা খুব ভালো, ওই দিন পুজো করতে পারো। তো সেইভাবেই আর কি মায়ের পুজো সেই দিন থেকে শুরু হয়েছিল 2015 14ই মে। এবং ওই দিনটা ফিক্সড, যেমন আমাদের জন্মদিনটা আমাদের জন্য ওই দিনটাই ফিক্সড থাকে, ওই দিনটাই করি আমরা, তেমন মায়ের পুজোটা ওই দিনটা ফিক্সড। যে কোনো বার পড়ুক, যেই পড়ুক না কেন, 14ই মে 30শে বৈশাখই আমাদের বাড়িতে মায়ের পুজো হয়। মায়ের মূর্তিটা কিসের? আমি তোমাদের প্রথমেই বললাম মায়ের মূর্তিটা কিন্তু শ্বেত পাথরের। মায়ের কিভাবে আসা হয়েছিল সেটাও বলে দিয়েছি। মা বাবার সঙ্গে তারাপীঠ থেকে নিজে আমাদের বাড়িতে এসেছিল। আমার নামটা প্লিজ নিও দিদিভাই, ওর নাম হচ্ছে মনীষ মল্লিক। তো মনীষ মল্লিক, তোমাকে অসংখ্য ধন্যবাদ, এতগুলো প্রশ্ন তোমার মনে ছিল, মাকে নিয়ে জানার ইচ্ছা ছিল, তোমার সবকটা প্রশ্নের উত্তর আশা করি আমি দিতে পেরেছি, সকলের সমস্ত প্রশ্নের উত্তর আশা করি দিতে পেরেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই জানিও। আর অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার ভিডিও দেখার জন্য, প্রত্যেকটা ভিডিও আমার পাশে থাকার জন্য। এইভাবেই পাশে থেকো। তোমরা কে কেমন ভিডিও দেখতে চায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা, আজকের মতো, দেখা হবে নেক্সট ভিডিওতে।